আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের জিও grow bag নিয়ে আলোচনা করব। যদিও এর আগে বিভিন্ন ভিডিওতে আলোচনা করা হয়েছে। অনেকে প্রশ্ন করে থাকে যে আমাদের যে কালো জিও গ্রো ব্যাগগুলো, এগুলো আমাদের ফ্যাক্টরিতেই আমরা তৈরি করি কিনা। জি, আমরা আমাদের সকল পণ্য আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি করি। যেমন জিও grow bag, এগুলোর যে গ্রে কালার বা কালো কালার ব্যাগ, সবগুলো আমরাই তৈরি করি এবং আমাদের যেই স্টোরেজ ব্যাগ সেগুলো আমরাই তৈরি করি। এছাড়া আমাদের জিও বস্তা যেটাকে বলে, নদীর পাশে বালির যে বস্তাগুলো বিছিয়ে দিতে দেখেছেন আপনারা, এই বস্তাগুলো আমরাই তৈরি করি। এ সংক্রান্ত বিভিন্ন ভিডিও রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে, আপনারা চেক করে দেখবেন। তো এখন আপনারা যেই জিও গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা মূলত পাঁচশো G S M geo grow bag. এটা পাঁচশো জিএসএম এর ব্যাগগুলো কালো কালারের হয়ে থাকে। আর এই ব্যাগগুলো সেলাইয়ের প্রসেসিং দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা সেলাই করে নিচ্ছি। এখানে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো সেলাই কীরকম। যেহেতু ব্যাগের কালারটাও কালো এবং সুতোর কালারটাও কালো, তাই হয়তো বা ঠিকঠাক বুঝতে পারবেন না সেলাইটা। তো আমাদের যেই গ্রে কালার গ্রো ব্যাগগুলো রয়েছে সেগুলো দেখলে হয়তো বা ঠিকঠাক মতো বুঝতে পারবেন। আর এগুলো আমরা ওভারলক করব। ওভারলক করার সময় অতিরিক্ত অংশগুলো কেটে দেওয়া হবে আর অটোমেটিক ওভারলক হয়ে যাবে। আমরা আমাদের বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনারা যারা আমাদের ব্যাগগুলো নিয়েছেন সেই ব্যাগগুলো দেখতে পারবেন। সেই ব্যাগগুলোতে প্রত্যেকটা ব্যাগে ওভারলক করা রয়েছে। আর এই সেলাই করার যে সুতোগুলো রয়েছে এগুলো অতি উন্নত মানের। এই সেলাই এই সুতোগুলো সহজে পচে না, এগুলো উন্নত মানের ফেব্রিক দ্বারাই সুতোগুলো তৈরি। এছাড়াও আমরা যে geo roll এবং জিও বস্তা সেল করি সেই সংক্রান্ত বিভিন্ন ভিডিও পাবেন আমাদের সোশ্যাল মিডিয়াতে। আর এই সংক্রান্ত আর এসব নিয়ে যে কোনো প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা করার থাকলে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।